বোনকে নিয়ে যাচ্ছে।
বোনকে নিয়ে যাচ্ছে।
জেঠু
দাম কত বলো?
বলো জেঠু ওইটা।
750।
নমস্কার, কেমন আছেন সবাই? Umar songsar-এ একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কি সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো। তা আমি ঘরের এই যে সাজিয়েছি, আলপনা দিয়েছি চৌকাটে, এই ঘরে এই ঘরে। আমি অত ভালো পারি না, মোটামুটি কাজ চালানোর মতন একটু পারি, ওইভাবেই দিয়েছি। আজকে দুদিন তিন দিন আমি একদম ভিডিও করতে পারিনি, আমার খুব শরীর খারাপ ছিল, জ্বর, তারপরে ছেলের জ্বর, ওর বাবারও শরীরটা ভালো ছিল না, ওই জন্য কর্তামশাইয়ের শরীরটা ভালো ছিল না, ওই জন্য কদিন একদম ভিডিও একদম একটু মোবাইল তুলতে পারিনি। আজকে একটু শরীরটা ভালো আছে, কিন্তু বাড়িতে তো লক্ষ্মী পূজা করতেই হবে, সেই জন্যে লক্ষ্মী পুজো ছোটো করে আয়োজন করেছি, অল্প করে জিনিস নিয়ে। এখনও দেখুন না, মাথায় চান করে মাথা আঁচড়াতে পারিনি, এত শরীরটা খারাপ, প্রচণ্ডই শরীরটা খারাপ। তো আজকে ছোটো করে একটু আয়োজন করেছি, সাজিয়েছি মা লক্ষ্মীকে যেইভাবে সাজিয়েছি। এখনও ফুলমালা আনিনি, ফুলমালা বিকেলবেলা যাব, 4টের সময় দোকানদারে যেতে বলেছে, ফুলমালা দেবে। আর একটু আধটু জোগাড় করেছি, আয়োজন করেছি। আর এই বসাবো এই যে নারকলের নাড়ু, নারকলকে কোড়া হয়ে গেছে, এই যে তো নাড়ুটাই বানাবো। এবার আর কিছু করে দিতে পারছি না, খারাপ। অন্যবারে লুচি সুজি ভাজা এগুলো করে দিই, কিন্তু আজকে এবারে এত শরীরটা খারাপ যে আমি একদম কিচ্ছু করতে পারছি না। আমার চুলটা অবধি এখনও শুকায়নি, সকালবেলা চান করেছি, চুল শুকানোর টাইম পাইনি। তারপরে এসব রান্না পুজোর জোগাড় করলাম, এক হাতে করি তো একটু অসুবিধাই হয়। তাও ওদের আবার রান্না করলাম, ওরা খেলো, দুজনে দুজনে রান্না করলাম। আমি আর কিছু খাইনি, আমি কিছু খাই না লক্ষ্মী পুজোর দিন, উপোসই থাকি। পুজো টুজো হয়ে গেলে তারপর একটু আধটু যা হোক রান্না করি, করে খাই। ভাতটা আর খাই না, ওই লুচি তরকারিই খাই, লুচি টুচি করে খাই। সেই জন্য ঠিক আছে, সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ঘরেতে ভালো করে লক্ষ্মী পুজো করুন, বড় করে ধুমধাম করে। সব প্যান্ডেলে প্যান্ডেলে এসে গেছে লক্ষ্মী পুজো, লক্ষ্মী ঠাকুর, সবাই সেই সব পুজোর প্রস্তুতি করছে। আজকে পূর্ণিমাও তো পড়ে গেছে, পূর্ণিমা পড়ে গেছে মনে হয় সকালবেলা 11টা না 10:30 এরমভাবে পড়ে গেছে। আজকে সারাদিন পূর্ণিমা থাকবে, কালকে ওই রকম টাইমেই কেটে যাবে, হয়তো 9টা 10টার সময় করে কেটে যাবে। আমি ঠিক টাইমটা ঠিক জানি না, তবে সারাদিন পূর্ণিমা আছে আজকে, এটা জানি।
অনেকে সিন্নি দিচ্ছে, সত্যনারায়ণের পুজো করছে। তা আমি ঘরের লক্ষ্মী পুজো আমি নিজেই করি, আমি পুরোহিতকে দিয়ে করাই না, আমি নিজেই জোগাড় করি, করে নিজেই সন্ধেবেলা সন্ধে দিয়ে পুজো করতে বসি। আপনাদের দেখাবো এবছরে যখন ভিডিও করছি, আপনাদের একটু দেখাবো যে কীভাবে লক্ষ্মী পুজো করি। ঠিক আছে বন্ধুরা, এখন আপাতত এই পর্যন্ত। একটু চা খেয়েছি, শরীরটা এত খারাপ যে একটু গরম গরম চা করে খেয়েছি, লিকার চা একটু খেয়েছি। এবার দেখি নাড়ু টাড়ুগুলো করি। দু রকম নাড়ু হবে, গুড়ের নাড়ু হবে, চিনির নাড়ু হবে, দু রকম নাড়ু করে নিই। এবারে আর ঠাকুরকে একটু ভোগ করে দিই, কিন্তু এবারে আর ভোগ করতে পারলাম না। শরীরটা ঠিক থাকলে হয়তো করতে পারতাম, শরীরটা তো ঠিক নেই, ওই জন্য পেরে উঠছি না। মেন কথা, শরীরটা একদম ভীষণ, বুকে সর্দি বসে গেছে, কাশি, তার সঙ্গে শরীরে খুব কষ্ট, গা হাত পা ব্যথা যন্ত্রণা। আর এই জ্বরটা দেখছি সব যে ঘরেতে আসছে, যে বাড়িতে, একদম প্রত্যেক জনের বাড়িতে হয়ে তারপরে জ্বরটা বেরোচ্ছে। কী করা যাবে আর, ওষুধ খাওয়া হচ্ছে, দেখি শরীরটা ঠিকঠাক হোক। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। চলো, বাজে এখন 3টে, এখন থেকে যদি জোগাড় না করি পেরে উঠবো না। সকালবেলা রান্না খাওয়ার ব্যবস্থাটা আগে করে দিলাম, ওরা তো খাবে, ওদের রান্না খাওয়ার ব্যবস্থা আগে করে দিলাম, দিয়ে তারপরে পুজোর জোগাড়ে বসেছি। পুজোর একটু কাজ আছে, সিংহাসন ধোয়া পোছা সব পরিষ্কার করে ঠাকুরের সব ব্যবস্থা করা। অবশ্য ঠাকুরটা আমি প্রত্যেক বছরে পাল্টাই না, আমি 2 বছর 3 বছর পর পাল্টাই। সবে আর বছরে আমি নতুন ঠাকুর এনেছি, ওই জন্য এবছরে আর ঠাকুর দেখাই, নতুন ঠাকুর আনিনি, ওই ঠাকুরকেই ভালো করে পরিষ্কার মুছে বসিয়েছি। আর একটু এইগুলো কিনে নিয়ে এসেছি, চুনরি ধান এসব কিনে নিয়ে এসেছি। আর এইটা বড় বাজার থেকে কিনে নিয়ে এসেছি, গেছিলাম দেখতে পেলাম, ভালো লাগলো। দিয়ে বলবেন আমাকে কমেন্ট করে আমার সিংহাসনটা সাজানোটা কীরকম হয়েছে। আমি লক্ষ্মী পুজো করবো বলে এইটা কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু দুটো ফুলও নিয়ে এসেছিলাম ফুলদানিতে রাখার, কিন্তু বাড়িতে এসে দেখছি ঠিক মতন ওটা রাখা যাচ্ছে না, সেই জন্য সেই দুটোকে আর দিইনি, শুধু এইটাকেই লাগিয়েছি। কমেন্ট করে জানাবেন আমার লক্ষ্মী ঠাকুরটা কেমন হয়েছে, লক্ষ্মী ঠাকুরের সিংহাসনটা সাজানো কীরকম হয়েছে। কিছু ফল আমি এবারে কিনে নিয়ে এসেছি, বলতে এই নাড়ু কিনে নিয়ে এসেছি, তিলের নাড়ু আর কিছু এই নারকোল ছাবা। এবারে বেশি কিছু করতে পারছি না, তো খুব ছোট্ট করে আয়োজন করে করছি। ঘর যদি মা লক্ষ্মীকে যদি মা তো আমার ঘরেই, ওই অল্প করে আয়োজন করেছি, করে দিচ্ছি। ঠিক আছে, চলো আবার দেখা হবে, এই পর্যন্তই। নারকোল কুড়ে নিয়েছি, নিয়ে এবার গুড় দিয়ে একটু মেখে আর কড়াতে বসাবো, ঠাকুরের করবো নারকোলের নাড়ু, গুড়ের করে নিয়ে আগে, তারপর আবার চিনিরটা করবো।
গুড়টা আরেকটু লাগবে, গুড়টা না কম হয়ে গেছে, তাই একটু বের করি ডিবে থেকে। আমার কর্তামশাইও শুয়ে ঘুমিয়ে পড়েছে, একটু হেল্প করে দেয় আমাকে, কিন্তু আজকে সেও ঘুমিয়ে পড়েছে, তারও শরীরটা ভালো নেই। তাই ঠিক আছে, আস্তে আস্তে আমি করি। নারকোলটা এনেছিল, কিন্তু নারকোলটা খুব ভালো। কর্তামশাই নারকোলটা এনেছিল, নারকোলটা খুব মানে মোটা মতো নারকোল, পুরটা খুব মোটা নারকোলের। চলো ঠিক আছে, নারকোলটা মেখে নিই, নিয়ে গ্যাসটা জ্বালি, জেলে নারকোলটা বসাই, বসিয়ে নিয়ে কিছুটা পুজোর জোগাড় করে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজ কোজাগরী লক্ষ্মী পুজো, তাই বানাচ্ছি একটু নারকোলের নাড়ু। আমি বানাচ্ছি গুড়ের নারকোলের নাড়ু। নারকোলটাকে কুড়ে নিয়ে গুড় দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি একটুখানি গরম মশলার গুঁড়ো। গরম মশলার মধ্যে এলাচের দানা বের করে গুঁড়ো করে নিয়ে দিয়েছি। এই যে নারকোলটাকে কড়াতে জেলে আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে হলে ঠিক হবে, ওই জন্যে দিয়েছি। চলুন আপনাদের সঙ্গে এই নারকোল নাড়ুটা কীভাবে বানাচ্ছি একটু শেয়ার করি। তো সবাই জানেন, সবার ঘরেতেই এই নাড়ুটা হয়, তবু আমি আজকে লক্ষ্মী পুজোর জন্য বানাচ্ছি। ঠাকুরকে দেব, ঠাকুরকে নিবেদন করব, সেই জন্যে নারকোল নাড়ুটা এইভাবে বানাচ্ছি। নারকোলটার এই যে জল বেরিয়েছে, ভালো করে গুড় দিয়ে আগে হাতে মেখে নিয়েছি, নিয়ে তারপরে কড়াতে দিয়ে এইভাবে নেড়ে দিচ্ছি। এই যে নাড়ুটার কালারটা পুরো পাল্টে গেছে, এই যে পুরো কালচে কালচে রং হয়ে আসবে, তখন নাড়ুটা হয়ে যাবে। এই যেমন মোটামুটি নাড়ু হয়ে এসেছে, পাকটা হয়ে এসেছে। এটা পাক দিচ্ছি, নারকোল আর গুড়ের পাক। দেখছেন এই যে আঠা আঠা মতন হয়ে গেছে, আর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, কালারটা একটু কালচে মতন এসে গেছে। এই যে যে রংটা থাকবে সেই রংটা থেকে আস্তে আস্তে কালারটা ছাড়তে শুরু করবে। এই আমার নাড়ু, এই যে আমার পাক হয়ে গেছে, নিয়ে এসেছি। একটু ঠান্ডা ঠান্ডা হলে, খুব ঠান্ডা হয়ে গেলে আবার হবে না, একটু ঠান্ডা থাকবে, একটু গরম থাকবে, সেই হিসেবে করতে হবে। এই যেমন পারফেক্ট হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এভাবে পাক করে নেবেন না, হাতে করে নাড়ু করে নিয়ে। আর হয়ে গেল একটা, দেখা যাচ্ছে একটু গরম আছে, একটু গরম গরমই করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এবার করে নিই, সবগুলো করে নিয়ে আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, আমার নাড়ু পুরো শেষ। এই যে পুরো এক থালা এক রেকাবি করে নিয়েছি নারকোলের নাড়ু, গুড়ের নারকোলের নাড়ু। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আবার কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে কটা বাজে? এখন ছটা বাজেনি, এখনো 10 মিনিট বাকি আছে। তা আমি পুজোর জোগাড় নিয়ে বসে গেছি, পুজো করবো এবার। এই যে পদ্ম ফুল একটা এনেছি, পদ্ম ফুলটা ভালো করে ফুটিয়ে নিই, ঘটে দেবো তো, ঘটে দেওয়ার জন্য পদ্ম ফুল এনেছি। আর সব ফুলগুলো গুছিয়ে নিয়েছি। এইদিকে এই যে আমার পুজোর সব সরঞ্জাম সাজিয়ে নিয়েছি, ঠাকুরকে ফল দিয়ে নিবেদন করেছি, এখন সব তুলসী পাতা দিয়ে দিয়েছি সব ফলে। আর এদিকে ঠাকুরের সব মালা দিয়ে সাজিয়ে দিয়েছি। আমার মাটির প্রতিমাকে কিরকম দেখতে লাগছে বলবেন কমেন্ট করে। দেখাও ঠাকুরকে, দেখাও। আমার সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছি। আমার এবারে আমার তো মাটির ঠাকুর, আমি পিতলের ঠাকুর এখনো কিনে উঠতে পারিনি। আমি মাটির প্রতিমাতেই প্রত্যেক বছরই পুজো দিই। এবারও আমি পুজো করছি, গুছিয়ে নিয়েছি, মাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। মাকে এই ঘট সাজাবো, এখনো ঘরটা স্থাপন করবো, এখনো ঘট বসাইনি। তবে লক্ষ্মী পুজো আমি নিজেই করি, প্রত্যেক বছরই আমি নিজে করি। আমি আমার মতন করে, আমি যেরকম জানি আমি সেইভাবে পুজো করি, যেটুকু জানি সেটুকু দিয়েই আমি লক্ষ্মী পুজো করি। ঠিক আছে, চলো পুজো টুজো সেরে নিই। রাত্রির হয়ে গেছে, পূর্ণিমা তো পড়েই গেছে। অনেকের বাড়িতে এতক্ষণে হয়তো পুজো পাঠ শেষ হয়ে গেল, অনেকে পুজোয় বসছে। আমি এবার শুরু করব। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে। এগুলো সব জোগাড় করে নিই, এতগুলো এক হাতে করছি তো, এতগুলো কাজ জোগাড় করতে দেরি হচ্ছে। এবারে তো তবু আরও কিছু দিই ঠাকুরকে। এবারে আর শরীরে খুব শরীর খারাপ, বললাম না শরীর খারাপ, এত পেরে উঠছি না, তো যেটুকুই পেরেছি যৎ সামান্য আয়োজন করেছি আমার ঠাকুরের জন্য, ঠাকুরের জন্য যৎ সামান্য আয়োজন করেছি, এই ব্যবস্থা করছি। ঠিক আছে, চলো আবার দেখা হবে। পুজোটা করে নিই, পুজো করে নিয়ে আবার দেখা হচ্ছে। চলো। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা আর পাঁচালী।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ মোহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসে নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইল আসি বৈঠক নগর। ধীরে ধীরে যুগলের করিয়া প্রণতি, কহিলা নারদ মনি লক্ষ্মী দেবীর প্রতি। নাকি কারণে আজি হেতা জিজ্ঞাসা করিলে, পদে নতি পুনরায় ঋষি নিবেদিলে।
হুম। হুম।
কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। ক্ষণকাল তবে তব নাহি কোথা। কট করে বন্ধ, হ্যাঁ বেশি কর না, একটু একটু করে বন্ধ করো। হয়ে গেছে তো।
হ্যালো বন্ধুরা, এই আমার পুজো শেষ হলো।
পুজো সমাপ্ত মা।
করলাম আমি
এই যে পুজো শেষ হলো, সব ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজিয়েছি,
ওনাকে জানিস তো
তারপরে নৈবেদ্য পাশে দিয়েছি, প্রদীপ জ্বলছে, এই যে এখানে প্রদীপ জ্বেলেছি।
মা করেছে দিয়ে তোর মনের কথা দাদাভাইয়ের সামনে বলিয়ে দিয়েছে।
ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত পুজো টুজো সারলাম।
কেন যে বলিনি মা, রেগে গেছে কাশাই দিয়ে একদম ঘুম মেরে রয়েছে।
কটা বাজে? বাজে এখন 6:45।
আমার সাথে একটা কথা বলছে না, হাসছে না,
আমারও পুজো কমপ্লিট হয়ে গেছে। মোবাইলটা ঠিক করে ধরতে পারছি না, বেঁকে যাচ্ছে।
চুকোচুকি বলে মুখ ঘুরিয়ে নিচ্ছে জানো।
এই যে আমার মা, এই যে দেখা যাচ্ছে না ঠিক না, বসলে ঠিক করে দেখা যাবে।
টাকার সব দেখাচ্ছে, বুঝতে পারছিস না? ভাও নিচ্ছে ও।
আপনাকে দেখাই, আমার মা এখানে আছে, এখানে বসে আছি আমি।
করে ওর পুজো দেশে ওকে ভালোবাসার কথা বল। এখন তুই যদি বলিস
এই পুজো সারলাম, পুজো সেরে এসে বসেছি।
সেই জন্য ওগুলো সব।
এই যে ঠিক আছে, চলো এখন পুজোটা কমপ্লিট করেছি, এবার একটু রেস্ট নিই, নিয়ে তারপরে প্রসাদ তোসাদ দেবো। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে।
আমাকে একবার দেখাবি না?
এই যে আমার কর্তামশাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে না বসে, দাঁড়িয়েই আছে। এই যে পুজো হয়ে গেছে, এই যে চলো এবার প্রসাদ তোসাদ দেবো, প্রসাদ খাবে। অনেকক্ষণ ধরে বসে আছে, পুজোর জোগাড় করে দিয়েছে, ধুনোটা ধরিয়ে দেয়, ধুনো ধরিয়ে দিয়েছে, তারপর পুজো আমার সঙ্গে সহযোগিতা করেছে। মোটামুটি পুজো পাঠ মিটে গেছে। এবার একটু কিছু খাই, সকাল থেকে খাইনি কিছু, একটু জল মিষ্টি করি, ওনাকে একটু দিই, চা করি, খেয়ে দে, তারপর আবার দেখা হচ্ছে। ঠিক আছে, চল এই পর্যন্ত।